অবকাঠামো সংকট, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা সহ নানা সমস্যায় ব্যাহত হচ্ছে সুনামগঞ্জের পর্যটন। জেলার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করলেও সুযোগ সুবিধার অভাবে বিমুখ হচ্ছেন অনেক দর্শনার্থী। পর্যটন উন্নয়নে সমস্যাগুলোকে বারবার চিহ্নিত করা হলেও তা সমাধানে নেই দৃশ্যমান কোনো পরিকল্পনা।
সুনামগঞ্জের তাহিরপুরে মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষা মিঠাপানির টাঙ্গুয়ার হাওর। এর সৌন্দর্য দেখতে প্রায় সারা বছরই থাকে পর্যটক আনাগোনা। এছাড়া বারেকটিলা, জাদুকাটা নদী, শহীদ সিরাজ লেক ও শিমুল বাগানেও থাকে ভিড়। আর সীমান্তবর্তী দোয়ারা বাজারের পাহাড়ি ঝর্ণা দেখতেও ছোটেন অনেকে। জেলার এসব প্রাকৃতিক সৌন্দর্য এক নজর দেখার জন্য বেড়ে চলেছে দেশি বিদেশি পর্যটকের সংখ্যা। তবে এসব জায়গায় বেড়াতে গিয়ে পড়তে হয় তাদের নানা বিড়ম্বনায়। অনুন্নত যোগাযোগ, অবকাঠামো ও আবাসন সংকট সমস্যার সমাধান হয়নি এক যুগেও।
এই এলাকাটাতে প্রশাসনের পর্যাপ্ত সাপোর্ট থাকতো, তাহলে আমরা যথেষ্টভাবে যথেষ্ট মানে নিরাপত্তা ভাবে নিরাপন্ন ভাবে আমরা সবাই আনন্দ করতে পারতাম।
দেশ বিদেশের বিভিন্ন এলাকা থেকে আগত পর্যটকদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয় নিরাপত্তার অভাবে।
মনে করেন যেসব জায়গায় মেইন মেইন পয়েন্ট সব জায়গায় রাস্তাঘাট খারাপ, আর এখানে যে টুরিস্ট পুলিশ অবশ্যই এখানে দরকার।
পর্যটন সম্ভাবনাকে কাজে লাগাতে সংকট চিহ্নিত হয়েছে বারবার। শুধু আশ্বাস ছাড়া সমাধানে নেই বাস্তবমুখী পদক্ষেপ। এবারও নানা পরিকল্পনার কথা শোনালেন জেলা প্রশাসক।
সুনামগঞ্জ জেলাকে কিভাবে ট্যুরিজম সেক্টরে সেবা বান্ধব করে তোলা যায় এবং যোগাযোগের ক্ষেত্রে পর্যটকদের জন্য হয়রানিমুক্ত করা যায়, সেই বিষয়টিকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছি।
সুনামগঞ্জকে পর্যটন বান্ধব করতে কাগজে কলমে প্রতিশ্রুতি নয়, কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জেলাবাসীর। Independent news desk.